আমার না আমার না খুব গা বমি করছে, আমি যাচ্ছি।
ওই
রিনি, এখানেই বমি করো, কিন্তু রাখিটা পরিয়ে যাও। কতক্ষণ সময় লাগবে বলো?
এই রিনি, রাখিটা পরিয়ে দে। একটা রাখি পরাতে কতক্ষণ সময় লাগে?
দেখো না ঠাম্মি আন্টি, আমিও তো সেটাই বলার চেষ্টা করছি। রাখিটা পরিয়ে নাও, বেশিক্ষণ সময় তো লাগবে না, তাই না? এসো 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 এসো, বসো বসো বসো। দেখুন সাত্যকি বাবু, রিনির রাখিটা কি সুন্দর জল জল করছে না? Velvety touch.
এই বলছি রাখির গিফটটা পাওনা রইলো। হ্যাঁ
পাও না, পাও না কেন? আমি তো জানি আজকে রাখি পরাবে, তাই জন্য আমি ওর জন্য একটা সুন্দর দেখে শাড়ি আগে থেকেই তুলে রেখেছি। ওয়েট, আমি এক্ষুনি নিয়ে আসছি। এই নিন সাত্যকি বাবু, এটা ওকে দিয়ে দিন।
এনে ধর।
না
আমাদের নাত বউ কিন্তু খুব বিচক্ষণ, হ্যাঁ, আগে থেকে সব ব্যবস্থা করে রেখেছি। কিরে রিনি, এবার শাড়িটা খুলে দেখ পছন্দ হলো কি না।
কিরে দেখ পছন্দ হলো কিনা দেখ।
পছন্দ হয়েছে?
ঠাকুর, আমার দিকে মুখ তুলে চাও ঠাকুর। আমার সাথে আমার সাথে এত বড় শয়তানিটা করতে পারলো ওই পেন্দিটা। ওর এত বড় সাহস ঠাকুর, টুকাই তাকে রাখি পড়াতে বাধ্য করলো ঠাকুর। ঠাকুর, ওর যেন ওর যেন ভেদ বমি হয়ে মরে যায় ঠাকুর। ওর ওর যেন ধনুষ টঙ্কার হয়, ওর যেন সব দাঁত পড়ে যায়, সব চুল উঠে যায় ঠাকুর। টুকাইটা যেন ওর দিকে ফিরেই না তাকায় ঠাকুর। ঠাকুর, ওর গলা দিয়ে যেন কাকের মতো কা কা করে আওয়াজ বেরোয় ঠাকুর। ঠাকুর, আমার মাথায় বুঝি তুমি তোমার প্রসাদই ফুল ফেললে? তুমি আমার কথা শুনলে ঠাকুর? ঠাকুর, এ কাকের হতচ্ছাড়া কাক কোথাকার! সবাই মিলে আমার সাথে শত্রুতা করছে, সবাই মিলে আমার পেছনে লেগেছে। অনামুখ কাক কোথাকার, আর তোর একদিন কি আমার একদিন। হতচ্ছাড়া কাক কোথাকার, আবার পালাচ্ছিস? দাঁড়া, তোকে দেখাচ্ছি আমি।
এই এই কেবে কেবে আমাকে জুতো মারলো কে? কেবে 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 তুমি তুমি বা ও তো তুমি তুমি মারলে নো প্রবলেম, মারো মারো। এ কি, এটা কি?
তোর কি রে মামদভূত, তোর কি? আরেকবার যদি আমার পেছনে এসেছিস না, তোকে মেরেই ফেলবো আমি।
হ্যাঁ, কানটায় কি হলো, কি বললো শুনতে পেলাম না, কিন্তু ভালো লাগলো। আহ, কি নরম হাত।
বলেছিলাম না এমন শাস্তি দেবো সারা জীবন মনে রাখবে। মিললো তো আমার কথা? টুকাইদা তোমার দাদা, শুধু তোমার দাদা। হুম, এর থেকে বেশি যদি কিছু ভাবতে চাও আজকের থেকেও খারাপ অবস্থা হবে। Bye bye.
না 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 না, আবার আমার দিকে তাকিয়ে আছেন তো,
আপনার দিকে তাকাবো কেন? আপনি তো সবসময় আমার চোখের সামনে ঘুরে বেড়াচ্ছেন, নতুন করে আর দেখার কি আছে?
তাই বুঝি?
তা নয় তো কি, আমার কি আপনার দিকে তাকিয়ে থাকা ছাড়া আর অন্য কোনো কাজ নেই নাকি? অনেক কাজ আমার।
ওহো সাত্যকি বাবু, এত লজ্জা কেন পাচ্ছেন? আহা, নিজের বউকেই তো দেখছেন, নিজের বউকে দেখা ক্রাইম নাকি?
ওই দেখো আবার বাজে বকছে। আরে লজ্জা কেন পাবো? লজ্জা পাচ্ছি না।
আরে আমি নিজের চোখে দেখেছি আপনি আজকে উঠোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লাশ করছিলেন। ওই দেখো আবার লজ্জা পায়।
কি মুশকিল, দূর বাবা, আমি লজ্জা কোথায় পাচ্ছি? পাচ্ছি না লজ্জা।
সত্যি সাত্যকি বাবু, আপনাকে দেখে যতটা রাফ অ্যান্ড টাফ বলে মনে হয়, আপনি মোটেই অতটা রাফ অ্যান্ড টাফ নন। বুঝলি উর্মি, আমাদের টুকাই কিন্তু ভীষণ লাজুক।
এবার বাড়াবাড়ি হচ্ছে কিন্তু।
কিসের বাড়াবাড়ি হচ্ছে? জোরে কথা বলতে পারলে কেউ সাহসী হয়ে যায় না। আমি বাইরে যাব, সবাইকে বলে দেবো সাত্যকি বাবু লাজুক, লজ্জা পায়।
না, একদম না, প্লিজ না, না।
নিজের বউ গালে চুমু খেলেও লজ্জা পায়। টুকাই বাবু ভীতু ভীতু, Tukai Babu ভীতু, Tukai Babu ভীতু।
Urmi please, Urmi please, Urmi please, Urmi please. কাউকে কিছু বলবে না তুমি।
সাত্যকি বাবু আমাকে তুমি বলছেন?
কি হলো এবার? কে চমকে গেল? কে ব্লাশ করছে বলো?
সাত্যকি বাবু আপনি?
নিজের বরকে তুমি করে বলাটা ক্রাইম নয়। কি হলো, চুপ করে কেন? কন্টিনিউ করো। খুব তো বলছিলে আমি নাকি ভীতু, এবার কে ভয় পাচ্ছে? কি হলো বলো, কে ভয় পাচ্ছে?
হ্যাঁ তো তুমি করে কি করে বলবো?
প্রথম দিন থেকেই তো আপনি করে বলি, ওটাই তো অভ্যেস হয়ে গেছে না।
প্রথম দিন কি ভেবেছিলে আমাদের বিয়ে হবে? আজ আমরা এই মুহূর্তে একসঙ্গে থাকবো কখনো ভেবেছিলে বলো? কি কি ভাবছো?
না মানে আপনি,
আবার আপনি?
হ্যাঁ মানে তুমি, তুমি এটা কেমন অদ্ভুত লাগছে না? এই তো এখন আপনি,
আবার
এই তো এখন তুমি বেশ নিজে থেকেই আপনি তুমি তুমি বললে তো, সেদিন সবার সামনে তুমি বলছিলে না কেন? আবার ছুটে পালিয়ে গেছিলেন কেন? না না গেছিলে কেন?
এই যে তুমি চপটা আমাকে লুকিয়ে লুকিয়ে খাওয়াতে চেয়েছিলে, কেন? সবকিছু সবার সামনে হয় বুঝি?
টুকাই, তোমার পেটে পেটে এত,
আবার নাম ধরে ডাকছে। তবে রে, এই এবার কোথায় পালাবেন?
পালাতে যখন পারবোই না তখন চলো একটু নাচি।
নাচ?
হ্যাঁ নাচ।
না কেন?
কেন মানে? আহা, তুমি বলার একটা সেলিব্রেশন হবে না?
আরে আমি নাচতে পারি না।
পারবে টুকাই, পারবে, এনিবডি can dance.
আরে এই এই দেখো তো পাচ্ছি না, দেখো।
আরে ফলো my step, দেখো ঠিক পারবে।
আরে আমি পারবো না, পারবো না।
তুমি যখন আমাকে কিছু শেখাও তখন আমি না করি, তাহলে আমি যখন বলছি তুমি না করছো কেন? Come on, let's dance.
Urmi, Urmi, ও
এ কি ব্যাপার, তোমরা এরকম একে অন্যের ঘাড়ের ওপর উঠে বসে আছো কেন?
ও মা, আমাদের তো এরম করে বসতেই ভাল লাগে বল। হ্যাঁ হ্যাঁ, আমরা এভাবেই বসবো।
আমাদের এইভাবেই বসতে ভালো লাগে।
আমরা একাই বসবো।
হ্যাঁ হ্যাঁ
মানে যত সব পাগল, আর আর এক এসেও জুটেছে বড় পাগল। তা সে কোথায়? তাকে তো ঘরে দেখতে পেলাম না।
তোর বউ তুই জানবি, আমরা কি করে জানবো?
হ্যাঁ, সত্যি বাবা, একটা মাত্র বউ টুকাই, তাকেও তুই সামলে রাখতে পারিস না।
এই কিসের শব্দ হলো?
ইঁদুর। বাড়িতে এত ইঁদুরের উৎপাত হয়েছে বুঝলি।
ইঁদুর হয়েছে টুকাই?
হুম, ইঁদুর। হ্যাঁ, খুব বিশাল বড় ইঁদুর।
চতুর্দিকে
দেখি তো ইঁদুরগুলো। কি হলো, কামড়ে নেবে ইঁদুর, ওদিকে যা।
না না, তোকেও কামড়াবে না টুকাই।
হ্যাঁ দাদা ছেড়ে দে।
না না শোনো, আমাদের বাড়ির ইঁদুর আমরা বুঝবো, তুমি যাও না তোমার কাজে। হ্যাঁ যা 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 যা।
হ্যাঁ দাদা ভাই তুই যা না, যা।
বেশ, আমার আর কি, তোমাদের ইঁদুর তোমরা বোঝো। ও ছোট ঠাম্মি, বলছি তোমার জন্য এই মিষ্টি সুপারি এনেছিলাম, পকেটেই রয়ে, হ্যাঁ
আমি মিষ্টি সুপুরি খেতে কি ভালোবাসি, দে
পকেটেই রয়ে গেছে জানো।
মিষ্টি সুপুরি কি ভালো দে।
এটা তুমি কি করলে?
কি করবো, মিষ্টি সুপুরি লোভ দেখালে ফস করে চলে এলাম।
মিষ্টি সুপারি লোক দেখালে ফস করে চলে গেল, এটা কেন করলে?
বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন বলছি। লুকিয়েছিলেন কেন? সকাল সকাল নতুনত্ব কিছু একটা না করলে দিনটা শুরু করা যায় না, তাই না? আর এরাও হয়েছে তেমনি, মানে ঠিক তালে তাল দিয়ে যাবে আপনার। আসুন।
চাপ বাবা, কালকেই তো তুমি
হুম, তু কি শুনলাম? তু
হ্যাঁ ছোট্টামি,
তুই কিছু গন্ধ পাচ্ছিস?
হ্যাঁ ছোট্টামি, ওই কেমন যেন একটা সন্দেহ সন্দেহ গন্ধ আসছে।
হুম, আর সেই সন্দেহজনক রহস্যটা এই নাতবউর মুখ দিয়ে তু বলে বেরিয়ে আসতে গিয়েও দুম করে হেঁচকে তুলে আটকে গেছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ছোট্টামি, আমিও এটাই ভাবছি।
এই আবার শুরু করলি তোরা সকাল সকাল। ছোট ঠাম্মি, তোমার তো অনেক কাজ আছে বলো সকালবেলা। আর আরে এই তোর তো পড়াশোনা আছে, জানা, যা পড়তে পাস। আসুন আপনি।
যতই তুমি বউকে এখন টেনে নিয়ে যাও টুকাই, একদিন তোমার বউয়ের মুখ থেকে গোপন রহস্য আমি টেনে বার করবো, তবে আমার নাম মৃণালিনী।
ও মা, হ্যাঁ কি করছো কি গল্প?
শোন না বিনি,
না না, আমি এখন কিচ্ছু শুনবো না। জন্মাষ্টমী সেটা ভুলে গেছো তো, কত কাজ আছে বলো তো। চল চল চল, জানো
পরে বলবো।
তুমি এত ইমেজ কনসিয়াস কেন গো?
কেন ইমেজ কনসিয়াস হওয়া কি খারাপ?
ওরে আমার গরিবের Amitabh Bachchan, angry young man. শোনো, আমি একটা কথা বলে রাখছি, যদি তুমি বলতেই হয় তাহলে সবার সামনে বলো, নাহলে যেমন চলছিল চলুক।
বড্ড জ্বালাও। বলেছি না যখন গাড়ি চালাবো তখন আমরা হাজব্যান্ড ওয়াইফ না, ইনস্ট্রাক্টর স্টুডেন্ট।
ঠিক আছে চলুন।
আবার আপনি কেন? এখানে তো এখন কেউ নেই।
কারণ আমি ইনস্ট্রাক্টরের সঙ্গে তুমি তুমি করে কথা বলতে পারবো না।
As you wish.
তবু সবার সামনে তুমি করে বলবেন না, বলুন।
না, চুপচাপ গাড়ি চালান।
হ্যালো,
আপনি আজকে কলেজ যাবেন না? আপনার শরীর ঠিক আছে তো?
সে ঠিক আছে, তবে আজকে জন্মাষ্টমী, কলেজ ছুটি আছে।
ও আচ্ছা, তা আমি জানবো কি করে বলুন তো? আমার তো আর অফিস ছুটি নেই আজকে। আচ্ছা বলছি যে আজকে কি দেখা হবে না আমাদের?
কেন, রোজ রোজ দেখা করতে হবে এমন কোনো আইন আছে নাকি?
না মানে আপনার সাথে দেখা না হলে না আমার কেমন মনটা হাসপাস করে।
চুপচাপ অফিস যান।
ইয়া হ্যাঁ মানে কিন্তু আমি না চলে এসেছি
কোথায়?
এই আপনার বাড়ির আশেপাশেই, কিন্তু ঠিক খুঁজে পাচ্ছি না। আচ্ছা কাউকে জিজ্ঞেস করবো?
মানে? না না না, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? দেখুন, আপনি যেখানে আছেন সেখানেই থাকবেন, খবরদার কাউকে কিছু জিজ্ঞাসা করবেন না। দেখুন এপারে সবাই সবাইকে চেনে।
প্লিজ একবার আসুন না, প্লিজ একবার।
আচ্ছা পাগলের পাল্লায় পড়লাম তো। আপনি বলুন তো আমি কিভাবে বেরোবো এবার?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আপনার ঠিকানাটা বলুন, আমি দূর থেকে দেখে চলে আসবো। হ্যাঁ
এই না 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 না, একদম না, একদম না। আপনি যেখানে আছেন সেখানেই থাকুন।
হ্যালো। হ্যাঁ,
বাড়ির লোক যদি জানতে পারে না বিপদ হয়ে যাবে। উফ, আমাকে গিয়ে এই লোকটাকে পাড়ার বাইরে বের করে আসতে হবে এবার।
আজ কিন্তু বেশ ভালোই গাড়ি চালাচ্ছ। না মানে ভালোই গাড়ি চালাচ্ছেন, শুধু বাঁদিকের আয়নাটায় খেয়াল রাখছেন না।
আরে আরে মামনি, ট্যাক্সি চালিয়ে কোথায় চললে? যাবে নাকি? আরে দেখ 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 দেখ।
ঠুকবে, ঠিক দিল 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 দিল, এক্ষুনি ঠুকবে, এই ঠুকে দিল।
আপনি কোথাও যাবেন না, এখানেই বসবেন।
এই কি আবার?
সেটাই তো জিজ্ঞেস করছি, এত আওয়াজ দিচ্ছেন কেন?
আমার গলা আমি আওয়াজ দিচ্ছি, আপনার তাতে কি?
আওয়াজটা তো একটা মেয়েকে গাড়ি চালাতে দেখে বেরোলো। তা মেয়েদের এত গাড়ি চালাতে দেখলে আপনাদের আপত্তি কিসে?
আরে মেয়েরা কি গাড়ি ফাড়ি চালাতে পারি নাকি? হ্যাঁ হ্যাঁ, দেখলেন তো এক্ষুনি ঠুকে দিচ্ছিল।
ও সাত্যকি বাবু, আরে কি দরকার, ছেড়ে দিন না, এদিকে চলে আসুন।
রাস্তায় গাড়ি নিয়ে বেরোবে আর ঠুকে দিয়ে বলবে সরি সরি, তারপর সমস্ত দোষ পুরো মাফ হয়ে যাবে। আর তারপর তোমাদের মতোই বডিগার্ড আছেই, এটাই তো মামুনিদের সুবিধে, কি বলিস রে?
এই রে, সাত্যকি বাবুকে তো খেপিয়ে দিচ্ছে এরা।
এই যে ওদিকে দেখো, মামুনি তো গাড়ি থেকে নেমে পড়েছে। তুমি যাবে নাকি আমি যাব মামুনির কাছে?
হট হট, কি বলছিলি বল, কি বলছিলি?
সাত্যকি বাবু, আরে কি করছেন কি, ছেড়ে দিন।
এই
তোর মারলি কেন রে?
ফাইট সাত্যকি বাবু, ফাইট। ও মাই গড, মারো সাত্যকি বাবু, ভেরি গুড। আর দুটো, আরো তিনটে, মারো সাত্যকি বাবু। আহ, এই না হলে বাচ্চার বাঘ, সরি বাঘের বাচ্চা।
আরে এরকম করছে কেন? তো তোমার গার্লফ্রেন্ড নাকি? ও আমার বউ হয়, বউ।
হুম,
আরে কি করছেন কি ওটা?
ছিঁড়ছে না তো।
আরে কি দরকার?
সিনেমাতে তো দেখেছি হিরোরা ভিলেনদের সঙ্গে মারপিট করার পর হিরোইনরা ঠিক এরম ভাবে ওড়নার টুকরো ছিঁড়ে হিরোদের হাতে লাগিয়ে দেয়, কিন্তু আমারটা তো ছিঁড়ছেই না। ফিল্মে তো কত ইজিলি ছিঁড়ে যায়।
সিনেমার ভূতটা মাথা থেকে নামবে না? না আমার কিচ্ছু লাগে টাগেনি, চলো এখান থেকে।
আচ্ছা শুনুন শুনুন,
কি হয়েছে?
হঠাৎ করে এরকম খেপে গেলেন কেন বলুন তো?
খেপবো না? আমার বউকে রাস্তায় দাঁড়িয়ে অপমান করবে আর আমি মেনে নেবো? চলো। আরে হাসছো কেন? হাসার মতো কি বলেছি?
তার মানে গাড়ি চালানো শেখার সময় আমি আপনার বউ থাকি, শুধু স্টুডেন্ট থাকি না, তাই তো?
এই সবসময় এরকম প্যাচে ফেলার মতো কথা বলবে না তো। চলো।
তাহলে বলো, সবার সামনে তুমি বলবে?
না বলবো না, আর তুমিও বলবে না।
আমিও চ্যালেঞ্জ নিলাম, তোমাকে সবার সামনে তুমি বলিয়েই ছাড়বো।
আপনি কি উন্মাদ? এভাবে কেউ চলে আসে? কেউ দেখে নিলে তো কেলেঙ্কারি হবে।
আপনি রাগ করছেন কেন? আমি তো বললাম আপনাকে, আপনাকে না দেখলে আমার মনে হয় যেন।
আচ্ছা বাই the way, আপনি জানলেন কি করে যে এটা আমার পাড়া? আপনি এখানে এলেন কিভাবে?
না আসলে আপনাকে একদিন দেখতে দেখতে এখানে চলে এসেছিলাম, তারপর আপনি হঠাৎ করে হারিয়ে গেলেন।
কি সাংঘাতিক লোক আপনি! আমি ঠিক ধরেছিলাম যে আপনি আমায় ফলো করেন।
আপনি আপনি রাগ করবেন না প্লিজ। আসলে আপনার রাগের আগে চোখের দিকে তাকালে না আমি সবকিছু ভুলে যাই।
দেখা হয়ে গেছে, যান প্লিজ, তাড়াতাড়ি যান।
এক্ষুনি?
আপনি যাবেন?
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি।
এই Mumu, তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন?
দাদা ভাই, তুই আমি একটু দোকানে গেছিলাম চিনি আনতে।
তো তোর হাতে চিনি কোথায়? হাত তো ফাঁকা।
ও হ্যাঁ তাই না, হাত তো ফাঁকা। দাদা ভাই, আমি না চিনিটা ভুল করে দোকানে ফেলে চলে এসেছি, তুই দাঁড়া আমি এক্ষুনি নিয়ে আসছি।
এই দাঁড়া, তোকে যেতে হবে না, তুই গাড়িতে ওঠ, অন্য কেউ গিয়ে নিয়ে আসবে। আরে কি হলো, ওঠ।
হ্যাঁ। আজ ধরা পড়তে পড়তে বেঁচেছি, দাদা ভাই দেখলে যে কি হতো।
কি হয়েছে মোমো দিদির? হঠাৎ এরকম অদ্ভুত বিহেভ করছে কেন?
তাল এনেছি, এবার জমি তালের বড়া খাবো। হ্যাঁ
জমিয়ে তালের বড়া খাবো। তালের বড়া খাটনি কত জানিস? আরে আমার এত বড় গোষ্ঠীর জন্য দুখানা তাল, আরো কয়েকটা নিয়ে আসবি দে।
বাবারে বাবারে, নাও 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 নাও। উফ,
রাখ রাখ রাখ,
দেখে নাও সব নিয়ে এসেছি বাবা।
সব ঠিকঠাক এনেছো তো?
আমি এত বছর ধরে বাজার করছি শুক্লা, তবু আমার উপর ভরসা করতে পারো না।
এই তো সব এসে গেছে। অনাথ বউ, হেঁচকি কমেছে তো বাবা?
তুই আবার ওদের সাথে কোথায় গেছিলি?
বা আমি একটু দোকানে গেছিলাম, আসছি।
সকাল সকাল এত কিছু। ছোট মেয়ে, তোমার হাতে চায়ের কাপ কই? তুমি তো এই সময় রোজ চা খাও।
উমা, আজকে চা খাবো কি রে? আজ তোমাদের উপোস, আজকে জন্মাষ্টমী না?
What is Janmashtami?
Krishna ঠাকুরের জন্মতিথি। মনে করা হয় ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। সেই সময় আকাশে রোহিণী নক্ষত্র ছিল, তাই ওই সময়টায় সারা দেশ জুড়ে শ্রীকৃষ্ণ মানে গোপাল ঠাকুরের জন্মতিথি পালন করা হয়।
My goodness, তোমরা ঠাকুরের জন্মদিন সেলিব্রেট করো? গোপাল ঠাকুর, দেখো তোমার বার্থডেতে আমি কেমন সারপ্রাইজ দিই।